বন্ধুরা, ক্রিয়েটর সাপোর্ট উইকলি চ্যালেঞ্জটা তোমরা পূরণ করতে পারছো না, তো টেনশন করো না, আমি তোমাদের বলে দিচ্ছি কি করতে লাগবে, বুঝেছো? তোমরা পাশে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। একদম সহজ কিভাবে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফার্স্টে ফেসবুকে যাবে, তারপর তোমার প্রোফাইলে যাবে, তারপর সি ড্যাশবোর্ডে যাবে, তারপর উইকলি চ্যালেঞ্জে ক্লিক করে, তারপর আবার উইকলি চ্যালেঞ্জে ক্লিক করে, তারপর এখানে যে ক্রিয়েটর সাপোর্ট আছে ওইটার মধ্যে ক্লিক করে যতগুলি পেজ আছে সবগুলির মধ্যে একবার একবার করে ঘুরে আসবে। সবগুলির মধ্যে একবার একবার এভাবে ঘুরে আসবে আর দেখবে তোমার creator support automatically weekly চ্যালেঞ্জটা পূরণ হয়ে গেছে।